বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি হিট স্ট্রোক নিয়ে কয়েকটা কথা বলবো। আপনারা সবাই জানেন বর্তমানে বাংলাদেশের উপর দিয়ে প্রচণ্ড তাপদাহ বয়ে যাচ্ছে। হিট স্ট্রোক স্বাস্থ্যদের একটা, শিশুদের জন্য একটা মারাত্মক স্বাস্থ্য সমস্যা এবং মেডিকেল ইমার্জেন্সি। প্রচণ্ড তাপদাহে বাচ্চারা তাপ নিয়ন্ত্রণ ক্ষমতা হারিয়ে ফেলে এবং শিশুদের শরীরের তাপমাত্রা অস্বাভাবিকভাবে বেড়ে যায়। কীভাবে বুঝবেন আপনার শিশুর বা আপনাদের আশেপাশে কোনো শিশুর হিট স্ট্রোক হচ্ছে? বাচ্চাদের ঘন ঘন পিপাসা লাগবে, এক পর্যায়ে তাপমাত্রা 105 ডিগ্রি বা তার উপরে চলে যাবে, শ্বাসের গতি বেড়ে যাবে, হার্টের গতিও বেড়ে যাবে, বাচ্চাদের মাংসপেশিতে ব্যথা, মাথায় প্রচণ্ড ব্যথা হতে পারে, প্রচণ্ড কান্নাকাটি করবে, এক পর্যায়ে হয়তো চোখের পানি শুকিয়ে যেতে পারে বা প্রচণ্ড পিপাসায় এক পর্যায়ে হয়তো বাচ্চারা আর খেতে চাবে না। তাহলে করণীয় কি? শিশুদেরকে ঢিলা কাপড়ে রাখবেন, সুতি কাপড়, অতিরিক্ত কাপড় শরীর থেকে খুলে দেবেন, কোনো লিলেন, জিন্স, কোনো কাপড় পরাবেন না। সম্ভব হলে বাচ্চাকে ডান অথবা বাঁ কাত করে শুয়ে রাখুন। ঘন ঘন পানি এবং স্যালাইন খাওয়াবেন যদি বাচ্চা 6 মাস বা তার উপরে হয়। এবং এখন যেহেতু প্রচণ্ড তাপদাহ বয়ে যাচ্ছে, পারতপক্ষে শিশুদেরকে সকাল 10টা থেকে 3টা 4টা পর্যন্ত বাইরে না নেওয়াই ভালো, একান্ত জরুরি জরুরি প্রয়োজন ছাড়া। ধন্যবাদ সবাইকে।